আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে ছোট্ট হ্যান্ড ফিডিং বেবি ককাটেল পাখিকে রোদে রাখা উচিত এবং কেন এটা এত জরুরি। যখন আমরা বেবি পাখির সাথে মানে বেবি পাখিকে হ্যান্ড ফিডিং করি তখন তার শরীর খুবই ছোট থাকে এবং কোমল থাকে, সে খুব সহজেই অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমাদের একটু যত্ন সহকারে রোদে দেওয়া দরকার।
সকালের রোদ সবচেয়ে স্বাস্থ্যকর, তাই সকাল 7টা থেকে 10টার মধ্যে প্রতিদিন 10 থেকে 20 মিনিটের জন্য হালকা রোদে রাখাই যথেষ্ট। যদি রোদের তাপমাত্রা খুব বেশি হয় তাহলে সরাসরি রোদ থেকে রক্ষা করতে হালকা ছায়াযুক্ত জায়গায় রাখতে পারেন, যেখানে সরাসরি পাখির গায়ে রোদ লাগবে না।
এখন প্রশ্ন হচ্ছে কেন রোদে রাখা দরকার? প্রথমত, রোদে থাকা পাখির শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করে, যা তার হালকা হাড়কে শক্ত রাখে। দ্বিতীয়ত, রোদ পাখির খাবার হজমে সাহায্য করে। তৃতীয়ত, রোদ তার শরীরকে হালকা উষ্ণ রাখে যাতে সে শক্তিশালী থাকে। কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। দুপুরে তীব্র গরম রোদে তাকে রাখবেন না। হঠাৎ ঠান্ডা বা গরম পরিবেশ থেকে সরাসরি রোদে নেওয়াও ঠিক নয়। ধীরে ধীরে অভ্যস্ত করানো সবচেয়ে ভালো। যেমন আপনি মনে করেন আজকে 5 মিনিট দিয়েছেন রোদে, এর পরের দিন 10 মিনিট, এর পরের দিন 15 মিনিট, এইভাবে হচ্ছে আপনারা আপনাদের পাখিদেরকে অভ্যস্ত করাতে পারেন।
15 থেকে 20 মিনিটের বেশি কখনোই পাখিকে রোদে রাখবেন না।
ছোট্ট এই যত্ন আপনাদের বেবি পাখিকে সুস্থ, সুখী এবং শক্তিশালী রাখবে। তাই প্রতিদিন সকালে তার জন্য একটু সময় বের করার চেষ্টা করবেন, তাকে হালকা রোদে রাখবেন এবং দেখবেন কিভাবে।